নমস্কার। ওপোর ফোন কারা কারা ভালোবাসেন? এই একটু বাজেটে যদি মোটামুটি আসে। হ্যাঁ, এই প্রথম আমি ওপোকে নিয়ে একটা স্মার্টফোনের রিভিউ, মানে স্পেসিফিকেশন রিভিউ বানাচ্ছি। কথা বলছি Reno series, Oppo Reno fifteen, বেশ ভালো দামে ভালো স্মার্টফোন হতে পারে, কারণ স্পেসিফিকেশন আমার ভালো লেগেছে। চলুন Oppo Reno fifteen সম্পর্কে প্রথম যে কথাটা আসছে সেটা হলো এর ডিসপ্লে কীরকম। দেখুন, এই স্মার্টফোনটার যে display six point seven eight ইঞ্চেসের একটা ও এলইডি ডিসপ্লে থাকছে এবং ওয়ান টোয়েন্টি হার্টসের অ্যামোলেড ডিসপ্লে, আঠেরোশো নিটসের পিক ব্রাইটনেস এখানটাই আমরা পেয়ে যাচ্ছি। তো ডিসপ্লে ঠিকই আছে এবং বেজেল ফ্লেজেলস কমই আছে। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারও আমরা এই স্মার্টফোনটাই পাচ্ছি। এবার যদি ডিজাইন নিয়ে কথা বলি তাহলে ডিজাইনটাও বেশ ভালো লাগছে এবং আমরা যে ফ্রেম সেটাও মেটাল পাচ্ছি, সাথে এখানটায় আমরা ছত্রিশশো নিটসের পিক ব্রাইটনেস পাচ্ছি এবং ডিজাইন মোটামুটি ভালোই, কারণ ওপোর ডিজাইন বেশ ভালো এবং রেনো সিরিজ ডিজাইনের জন্য ভালো এবং এখানটায় আইপি যে সার্টিফিকেশন সেটাও পাচ্ছি। চলুন কথা বলে নিই আমরা ভ্যারিয়েন্ট সম্পর্কে। ভ্যারিয়েন্ট কী থাকছে দেখুন, আট জিবি, দুশো ছাপ্পান্ন জিবি এবং পাঁচশো বারো জিবির ভ্যারিয়েন্টও আমরা এখানটায় পাচ্ছি, বারো জিবির ভ্যারিয়েন্টও আমরা এখানটায় পাচ্ছি। U F S three point one storage type এবং L P D D R five X RAM type থাকবে। থ্রি পয়েন্ট ওয়ান ঠিক আছে, ভালো। যদি ফোর পয়েন্ট ওয়ান দেওয়া হতো তাহলে বেশ ভালো হতো। আবার ওই প্রাইসের ব্যাপারটা মাথায় চলে আসছে। এবং এখানটায় আপ টু ওয়ান টিবি পর্যন্ত আমরা মানে স্টোরেজ টাইপকে ইউজ করতে পারবো। এই স্মার্টফোনে আরও একটা ব্যাপার, যেটা হলো একটু ব্যাটারি নিয়ে কথা বলে দিই। ছ হাজার দুশো এমএইচের ব্যাটারি এই স্মার্টফোনটা থাকবে। আজকাল প্রত্যেকটি ব্র্যান্ড ব্যাটারি নিয়ে কাজ করছে, তাই এরও ব্যাটারি বেশ ভালো। আর আশি ওয়াটের ফাস্ট চার্জিং থাকছে এবং ফাস্ট চার্জার বক্সের মধ্যে ইনক্লুড থাকবে। ক্যামেরা কী দেওয়া হয়েছে, ক্যামেরা সম্পর্কে যদি দেখি তাহলে এখানে দুশো মেগাপিক্সেলের মেন ক্যামেরা, পঞ্চাশ মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড, পঞ্চাশ মেগাপিক্সেলের পেরিস্কোপ টেলিফোটো লেন্স এবং পঞ্চাশ মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা থাকছে। Can you imagine, দুশো মেগাপিক্সেলের, যদিও পিক্সেল বিডিংয়ের কাজ, তো দুশো মেগাপিক্সেলের মেন ক্যামেরা এবং সবথেকে বড় কথা যে পেরিস্কোপ লেন্স থাকছে, সামনেও পঞ্চাশ megapixel. Four K video recording আমরা আপ টু প্রত্যেকটা লেন্স দিয়েই করতে পারবো, ইভেন ফ্রন্ট ক্যামেরা দিয়েও করতে পারবো। এই স্মার্টফোনের আরেকটা ব্যাপার হলো, সেটা হলো সুপার ভুক ওয়্যার চার্জার থাকবে এবং আমরা আলট্রা ওয়্যারলেস চার্জিংও পাবো, অর্থাৎ ওয়্যারলেস চার্জিংয়ের ব্যাপারটাও এখানটায় থাকছে। আর দুটো জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা হলো যে আইপি সিক্সটি নাইন সার্টিফাইড, অর্থাৎ জলে কিচ্ছু হবে না, ডুয়াল স্পিকার থাকছে, ডলবি অ্যাটমসও থাকছে। তো এই হলো ব্যাপার। আর আমরা একটা সেন্সার পাবো, বা বলতে পারেন যে আমাদের আয়ার ব্লাস্টার, সেটাও পেয়ে যাব।
তো এই ছিল Oppo Reno fifteen series. যদিও ফিফটিন প্রো আসছে, আমরা রেনো ফিফটিন নিয়ে কথা বললাম। ফিফটিন প্রো এর দাম আর একটু বেশি থাকবে। হ্যাঁ, দুটোই ফাইভ জি স্মার্টফোন এবং ফাইভ জির দশটা ব্যান্ড আমরা এখানটায় পেয়ে যাব। কত দাম হতে পারে? যতটা লিক্স এসছে মোটামুটি পনেরো পঞ্চাশ হাজার টাকা আপনি ধরে রাখতে পারেন, তার নিচে আসবে না, অফার দিয়ে তার নিচে আসতে পারে। এবার কবে আসতে পারে? এই মাসের শেষে বা আগামী মাসে আমরা Oppo Reno fifteen সিরিজকে পেয়ে যাব, যদিও চায়নায় লঞ্চ হচ্ছে। এবার ইন্ডিয়ার পালা। চলুন আরও নতুন নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি কিন্তু দেখা করছি। বিদায়।